দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
বাজার নাই বা বাজার খারাপ।
আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনি এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আজকে এমন পরিস্থিতিতে কেমন দামে কেনাবেচা চলছে সেগুলোই দেখাবো আর দামে ধারণা দেবো। এখানে দেখছিলাম একটা দাম চলছে। আসসালামু আলাইকুম, কিনতেছেন গরু চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, গরু মুন্সিগঞ্জের কিনবো।
হয়েছে মুন্সিগঞ্জে? এখনো হয় নাই?
গত তাহারাইলে কিনছিলাম মাদারীপুর, এখন এই বেচারা টাকা লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরা তো আসে না।
আসে নাই।
ওরা আগে বহুবার আমার বাসায় আইসে, থাকছে, খাইছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন এই গরুটার দাম কত বললেন?
এটা টাকা চাইলো এক লাখ বিশ,
এক লাখ বিশ চাই,
আমি বললাম আশি হাজার।
আশি হাজার। এক লাখ বিশ আর আশি, এই যে এইটা এক লাখ বিশ এবং আশি দাম চলছে এইটা। আগর আগর ভাই না দাঁতের?
দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই।
পঁচিশ সাল, পঁচিশ সাল আস্তে আস্তে দাঁতবে।
পঁচিশ সাল আস্তে আস্তে দাঁতবে। শেষমেশ কত চাইলেন?
উপরে দাম বড়।
উপরে, লাখের উপরে। কত বললেন একটু বলেন তো? চব্বিশ পঁচাশি।
আমি পঁচাশি বলছি। আমি যে গরু কিনবো প্রতিটা হিসেব নিকাশ করে গরু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা পঁচিশ সাল কোরবানি পর্যন্ত রাখতে হবে, তার পিছনে ব্যয় আছে।
হ্যাঁ
এবং এই মালটা কিনিয়া মালটা মুন্সিগঞ্জ পাঠাবো, খরচা আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, হাতির খরচ, গাড়ি ভাড়া, রাখাল।
পঁচাশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁচাশি আর এক লাখের উপরে
কাকা ওইটা ভাঙ্গা যাবে? হ্যাঁ,
যাবে না ভাঙানো, তাহলে আলোচনা হবে না। ভাইয়া এটা এটা দাম কেমন কি চাইছিলেন?
দাঁতে ওটাও দাঁতে না, এটাও দাঁতে না। দাঁত হইলে ভালো হয়।
এটা মানে দাঁতের খুঁজতেছেন নাকি? দাঁতের
কত দাম ভাই? হ্যাঁ, বিরাশি হাজার দেবো।
বিশ,
আপনি কেন বা আমার গরু দিবে না?
বিশ আর বিরাশি।
কত হলে দেওয়া যাবে?
দু হাজার কম দেন।
পঁচাশি হাজার দাম দেবো।
ওলা দামের গরু এলা
কত বললেন চাচা?
তাহলে আমবাড়ি কিনছি, তাহলে আমবাড়ি কিনছি।
পঁচাশি,
হ্যাঁ, পঁচাশি বললাম।
পঁচাশি বললেন। কত চাই শেষে?
না ভাই, আমার গরু দেয়, এর আগেও দিয়েছিল, কিন্তু এখন কেন পায় না?
হ্যাঁ,
হ্যাঁ,
সাত হাজার দাম কম বলে।
সাত হাজার কয় না, উপর সাত কয় না ভাই না,
নব্বই ভাঙ্গা যাবে। আপনি যে এরকম সে টনটনা কথাবার্তা বলা ভালো না।
পঁচাশি হাজার টাকা দাম বলা হয়েছে এইটা।
কথা আমি খুব সন্তুষ্ট।
কালকে রানীগঞ্জের বাজারে তাহলে যা দাম চা করবে না।
আর ভাইয়া শেষমেশ কত চাইলেন? কত? পনেরো। পনেরো আর পঁচাশি,
না, আমি নব্বই ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে বলছে, তাও বেটা বলা হচ্ছে না।
আচ্ছা ধরেন সাপোজ নব্বই, গাড়ি ভাড়া, চালান খরচ, রাখাল খরচ, আমার পিছনে খরচ, সবগুলো মিলিয়ে কাজটা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাথা খারাপ করে ফেলালি আমার।
পাওয়া হচ্ছে না। আচ্ছা, আর কোনটা দাম দিয়েছিলেন? আর কোনটা? কি খবর?
ভুল।
এটা কার? এটা কি হয়েছে নাকি বিক্রি?
এটা যাচ্ছে, এটার দাম কত?
আচ্ছা দেখেন আগে পছন্দ করেন, দুটোই হয়।
ওইটা না, এইটার দাম কত?
দেখেন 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 মালটা দেখেন,
ক ছোট করে দাম চা, আগে একটা আগে আগে ক এক লাখ পাঁচ পঁচাত্তর হাজার।
ছোটো করে দামও। তাছাড়া ওটা এই যে এগারোটা দিচ্ছে বন্ধ হয়নি, ভেজে আছে গরু, ওই ভেজে আনে বেঁধে তুইনি
যেভাবে বান্ধা রাখছেন ওভাবে আছে।
এই আশি ভাঙি করে দেবো,
আর আশি ভেঙে এটা একটু অবস্থা। এটা কুরবানির আপনি মনে করেন দেড় এক লাখ বিশও পাইনি, তিরিশও পাওয়া যায়নি, আমরা পাইনি। আর সেই গরু আপনি যখন আশি ভেঙে এখন এক লাখের গরু তাহলে হবে
কত হলে দেওয়া যাবে?
সাতানব্বই টাকা পিছু করে দেওয়া।
কত কত ভাই কত চাইলো?
সাতানব্বই,
সাতানব্বই। আর আপনি বললেন কত?
আশি ভাঙ্গি।
আশি ভাঙিবার। এটা দাম চলছে। আচ্ছা, যাবে তাহলে মুন্সিগঞ্জ।
হ্যাঁ, মুন্সিগঞ্জ
হয়েছে দু একটা হয়েছে
মাল কালকের হাটের আছে কিছু, আমবাড়ির আছে।
কালকে হাট আছে। আজকে কিনতেছেন? হুম,
আজকে ধরেন যে গোটা বারো হইলে হয়ে যাবে।
ওটা বার হলে হয়ে যাবে, মানে এখনো হয় নাই, আস্তে আস্তে ধীরে সুস্থে কিনতেছেন।
না, এখনো হয় নাই, ধীরে স্থিরভাবে কিনতে হবে তো।
আচ্ছা আচ্ছা, তো এখন কেউ যদি হ্যাঁ হ্যাঁ
মাল কেনাটা বড় কথা নয়, মালটা সব কিছু নির্ণয় করিয়া ভবিষ্যৎ চিন্তা ভাবনা করিয়া এই যে পঁচিশ সালে মালটা বিক্রি হবে, এই ক্যালকুলেশন করিয়া মালটা কিনতে হবে।
বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
হাঁকাও মাল কিনবো।
একটু মোবাইল নাম্বারটা দেন আপনার, আপনার মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার জিরো ওয়ান সেভেন triple two five one zero one eight.
হ্যাঁ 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 অনেক ঠিক আছে, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয় নাই।
আমরা এই পাশে দেখছিলাম একটা। কে চাচা দাম বলে? দাম বলে কত কি বলে? কত বলে? ছিয়াশি। আর শেষে কত চাইলেন? কত? পনেরো। ছিয়াশি দাম বলে আর শেষমেশ পনেরো চাচ্ছে। এটা কার? এটা কি দাম চলছে নাকি ভাই আপনাদের? মানে দাম করতেছেন নাকি? ও এটা ওনার। দাম কত? এক লাখ চল্লিশ।
খারাপ রে, তুই ছোট ছাড়া এত বড় গরু হয়ে আছি।
কি ছোট চাংনা বড় করে নিয়ে এসছে?
হ্যাঁ, সেটা করছি, ছোট ছাড়া এত বড় গরু।
ছোট চাংনা বড় করে নিয়ে আসতে পারে না। আচ্ছা আচ্ছা, আপনারা কত বলছিলেন দাম এটা?
পঁচিশ হাজার টাকা পর্যন্ত কয়,
পঁচিশ হাজার। আর কত শেষমেশ কত চাই?
চাই হলো তিরিশ হাজার।
তিরিশ। পঁচিশ পর্যন্ত বলছে আর সর্বশেষ এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাঁতের? দাঁতের চার দাঁত। আর এটা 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 কাদের?
আমাদের না, আমাদের এই যে দেবেন একশো পঁচিশে দেবেন, কি হলে দেবেন?
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকেই যে ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।